এই বর্ষাকালে প্রচণ্ড গরমে যখন হাঁসফাঁস করতে থাকি তখন এইরকম এক টুকরো কালো মেঘ দেখলে কার না ভালো লাগে বলুন তো, মনটা একদম ঠান্ডা ফুরফুরে হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে মানে সকালকার ভিডিও, সকালবেলা। আর একটু পরেই আমরা একটা জায়গায় যাব, তো রেডি হব, ওই জন্য স্নান টান করে চলে এসেছি একদম মানে ফ্রেশ ট্রেশ হয়ে। এবার রেডি হওয়ার পালা, আর রেডি হয়ে একটা জায়গায় বেরোবো। তো কোথায় যাচ্ছি পরে দেখাবো। আর এই জামাটা পরে যাব, আর অবশ্যই দেখতে পাবেন জামাটার সাথে আমার নেল পলিশটা একদম ম্যাচ করে গেছে। তো নেল পলিশ একটু পরে নিলাম, অনেক দিন পরা হয় না, ওই জন্য পরে নিলাম। আর রাস্তায় যাওয়ার ভিডিও আর করা হয়নি, সরাসরি চলে এসেছি মন্দিরে। মন্দিরটা দেখে অনেকেই চিনতে পারছেন বা অনেকেই চিনতে পারছেন না, যাদের বাড়ি আশপাশে বা যারা আগে গেছেন তারা হয়তো চেনেন। এটি হচ্ছে ধপধপি, লক্ষ্মীকান্তপুর লাইনে ধপধপি স্টেশন থেকে নেমে একটু যেতে হয়। ধপধপির এটা হচ্ছে দক্ষিণ রায়ের মন্দির, বাবা দক্ষিণেশ্বর, ধপধপি দক্ষিণেশ্বরের মন্দির। তো চলে এসেছি অনেকক্ষণ আগে, আর এসে বসে আছি কারণ পুজোর লাইন দিতে হয়েছে। পুজো হচ্ছে, আর মানে একটা ব্যাচ অঞ্জলি দিচ্ছে। আর আমরা এসে এখানে উপস্থিত হওয়ার পরপরই কেন জানি না হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন তো বাইরেটা মোটামুটি ঠিকঠাকই ছিল, বেশ রোদ রোদ ব্যাপারটা ছিল, কিন্তু বিশ্বাস করুন যতক্ষণ আমরা পুজো দিয়েছি ততক্ষণ মোটামুটি বৃষ্টি হচ্ছিল। আর একটা জিনিস দেখাই, এই যে পুচকে বাচ্চাটাকে দেখছেন, এ আমাকে দেখে প্রথমে তো ভয় পেয়েছিল, তারপরে জিভ ভেঙাচ্ছিল। তো জেঠিমা দাঁড়িয়ে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলছিলেন। পুরোহিত মশাই বিভিন্ন রকমের বোঝাচ্ছিলেন এখানে কি হয়, মানে কবে ভোগ টোগ দেওয়া হয় বাবাকে, বা কবে কি করা হয় সেইগুলো, বলে সবুরে মেওয়া ফলে।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর বেশ সুন্দর করে কিন্তু পুজো দিতে পেরেছি, কারণ
তো যাই হোক, এই ব্যাচটার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলেই আমরা যথারীতি ঢুকবো মন্দিরের ভেতরে। আর এই দেখুন ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। বেশ একটা সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছিল কিন্তু। তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার সময় একটা পুরোহিত মশাই একটা জিনিস বলেছিলেন, যেটা পুকুরঘাট থেকে জল নিয়ে এসে হাতে করে কোষাকুষির মধ্যে দিতে হবে। তো সেই সময়টাই হঠাৎ করে বৃষ্টিটা কেন জানি না কমে গেল, তারপর আবার যথারীতি বৃষ্টি হয়েছিল। তো এই যে বাবার কাছে আমরা চলে এসেছি পুজো দিতে। আর একটা বাচ্চাকে দেখুন বাবার কোলে বসিয়ে দিচ্ছে, সম্ভবত ওর মুখে প্রসাদ তোসাদ দেয়া হচ্ছে যার জন্য। তো খুব মনোযোগ দিয়ে পুজোটা দিয়েছি জানেন তো, মন প্রাণ ভরে পুজোটা দিয়েছি, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি। এমনি ঠাকুরের স্থানে গেলে মনটা আলাদাই একটা পবিত্র হয়ে যায়, আর তাছাড়া এই সুন্দর করে পুজো দিলে কান্না ভালো লাগে, তাই না? তো এই যে পুরোহিত মশাইটাকে দেখছেন, ইনি হচ্ছেন আগে একজন পুরোহিত মশাই আছে আর ইনি আরেকজন, তো ইনি আরতি করছেন। এনার 24 বছর, 26 বছর, সরি 26 বছরের একটি মেয়ে ছিল। গত 2 বছর হলো সে ব্লাড ক্যান্সারে মারা গেছে। উনি সেটাই দুঃখ করছিলেন, তাই ওর প্রত্যেক বছরের জন্মদিনে উনি অনেক অনাথ শিশুদের খাওয়ান। শুনে খুব ভালো লাগলো, কারণ একটা বাবা মা সন্তান হারানোর যে কষ্টটা, সেটা একটা বাবা মা ছাড়া আর কেউ জানে না, কেউ বোঝে না। তো যাই হোক, যথারীতি পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। এসে ক্লান্ত হয়ে শুয়ে আছি।